নমস্কার বন্ধুরা, Riju রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি নতুন আর একটা মালপোয়া পিঠে নিয়ে চলে এসেছি। মুড়ি দিয়ে এই মালপোয়া পিঠেটা আমি তৈরি করেছি। যেমন সুন্দর দেখতে আর খেতে তো দুর্দান্ত স্বাদের হয়। চলো বন্ধুরা, এই মালপোয়া পিঠেটা আমি কি কি উপকরণ দিয়ে তৈরি করেছি আর কিভাবে তৈরি করলাম চলো দেখতে থাকি। এখানে আমি মুড়ি নিয়ে নিয়েছি, ঘরে থাকা মুড়ি। এই মুড়িটা আমি মিক্সির জারের ভিতর দিয়ে গুঁড়ো করে নেব। এটা শিলপাটায়ও করা যায়। মুড়িগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। চালনি দিয়ে এবার আমি চেলে নেব। এইভাবে আমি মুড়ির গুঁড়োগুলো চেলে নেব। দেখো বন্ধুরা, মুড়ির গুঁড়োটা ঠিক এরকম হয়েছে। একটা পাত্রে আমি মুড়ির গুঁড়োগুলো ঢেলে দেব। এবার আমি দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এবার দিয়ে দেব গুঁড়ো দুধ। দিয়ে দেব গুঁড়ো করে রাখা দু চামচ চিনি। আর দিয়ে দেব এক কাপ মতো সুজি। এই শুকনো উপকরণ ভালো করে মিশিয়ে নেব আমি। এবার দিয়ে দেবো এর ভেতর নারকেল কোড়া, আর একটু মিশিয়ে নেব আমি। এবার দিয়ে দেবো আমি খেজুরের গুড়। এই খেজুরের গুড়টা দিলে স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এবার ভালো করে আমি মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা যত ফেটানো হবে পিঠেটা কিন্তু ততই ফুলবে। দেখো বন্ধুরা, এর ব্যাটারটা ঠিক এরকম ঘনত্বের হবে। এবার আমি এই ব্যাটারটা কুড়ি মিনিট রেস্টে রেখে দেব। কুড়ি মিনিট পর ফিরে আসলাম। আর একটু আমি ফেটিয়ে নেব ব্যাটারটা। এরকম ঘনত্বের করে নিতে হবে। এবার আমি ভাজতে চলে যাব। কড়াইতে আমি একটা থালা বসিয়ে দিয়েছিলাম। থালাটা এবার তুলে নেব। তুলে নিয়ে থালার উপরে আমি ব্যাটারটা দিয়ে দেব।
এবার আমি আস্তে আস্তে এরকম ঢাকা দিয়ে ব্যাটারটা সমান করে নেব। এবার তেলের ভিতর ছেড়ে দেব। দেখো বন্ধুরা, পিঠেটা আস্তে আস্তে তেলের উপর ভেসে উঠেছে আর থালাটা নিচে রয়ে গেছে। কত সুন্দর ফুলেছে পিঠেটা। আমি উল্টে পাল্টে এইভাবে ভেজে নেব। মুড়ি দিয়ে পোয়া পিঠে তৈরি সহজ একটি রেসিপি। পিঠেটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি একইভাবে এই থালাটা তুলে নেব। তুলে নিয়ে এই থালার উপর আমি ব্যাটারটা দিয়ে দেব। এই একইভাবে আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। পিঠেটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। এই শীতে সবাই পিঠে পুলি খেতে চায়। ঘরে চালের গুঁড়ি না থাকলেও মুড়ি দিয়ে পোয়া পিঠে তৈরি করা যায়। তাহলে বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। ধন্যবাদ।